আমাদের হর হামেশাই একটা জিনিস কাজে লাগে, সেটা হলো বাংলা বা ইংরেজি। আমাদের কাগজ থাকে হাতে, কিন্তু এটা দ্রুত কম্পিউটারে টাইপ করা লাগে। এটা একটা বই হইতে পারে বা এটা একটা অ্যাপ্লিকেশন হইতে পারে, বা আরেকজন এর একটা সিবি ফটোকপি করে নিয়ে আসছেন, এখন এটা আপনার বাস্তবে দরকার, বা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের একটা টেক্সট ভার্সন দরকার। সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আমরা এরকমভাবে মোবাইলে স্ক্রিনশট নিয়ে অথবা আমরা এইভাবে একটা কম্পিউটারে স্ক্রিনশট নিয়ে এখানে জেমিনিতে, এখানে কিন্তু আমরা যাব gemini.google। এটা আপনি ক্রোম ব্রাউজারে যেতে পারেন অথবা মোবাইল ভার্সনে অ্যাপস ইনস্টল করতে পারেন, বা মোবাইলের ক্রোমে গেলেও হবে, কোনো সমস্যা নাই। এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আপনি এখানে ব্যানানা সিলেক্ট করে তারপরে ইমেজটা পেস্ট, আপনাকে মুখস্থ বলতে হবে না, এটা আপনারা নিজেরাই লিখতে পারবেন। এরপরে বলে দিলাম এই লেখাটাকে, এই ইমেজটাকে টেক্সট আকারে করে দিন। তখন কিন্তু এখানে জেমিনি চ্যাট জিপিটিতে সাধারণত অনেক ছবি আপলোড করা যায় না, এটা আপলোড করলে দেখা গেছে যে আপডেট চাই, এজন্য জেমিনিতে করলে অনেক কিছু ফ্রিতে করা যায়। এই দেখেন সে কিন্তু এটা আমাকে টেক্সট ভার্সনে করে দিল। আপনি যদি চান যে একটা মানে বাংলা কিছু লেখা এরকম করতে চান, বা আপনি স্পষ্ট যাতে বোঝা যায় এরকম কোনো কিছু এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু OCR করে দেয়। এইটা আপনি কপি করে নিয়ে তারপরে MS ওয়ার্ডে আপনি এখানে বুলেট বসাইতে পারবেন, ছোট বড় এডিটিং সব কিছু আপনারা কিন্তু করতে পারেন। যেমন একটা অ্যাপ্লিকেশন থেকে আরেকটা অ্যাপ্লিকেশনের দ্রুত MS ওয়ার্ডে গিয়ে ফরম্যাটিং বা যেটা আছে আপনি এটা কিন্তু কপি করে এডিটিং করতে পারবেন। মনে করেন আপনি যদি বাংলা লেখা তো এখন খুঁজে পাবো না, ধরেন আমি এখান থেকে একটা কপি করলাম, কপি করে জাস্ট এটা পেস্ট করলাম, আমি এটাই বললাম যে এই লেখাটা আমার টেক্সট আকারে করে দিন। সে কিন্তু এই যে বাংলা লেখার যেটা আছে, এই যে এইমাত্র আমি নিলাম, এটা ধরেন একটা অ্যাপ্লিকেশন বা বাংলা কিছু, এই বাংলাটাও কিন্তু সে করে দিবে। এ দেখেন এই যে এক বছরে বিভিন্ন দেশে এশিয়া কাপ, এই যে দেখেন আমি একটা ইমেজ পাঠাইছি, এই ইমেজটা কিন্তু সে এই যে সুন্দর করে OCR সিস্টেমে করে দিল। Haque.com.bd 10 পর্বের শর্ট ভিডিও AI দিয়ে শেখার পরবর্তী আরও আকর্ষণীয় পর্ব নিয়ে আসতেছি, সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।